দর্শক, আমরা আজকে দেড়শো থেকে খামার মালিক এবং সেখানে গিয়ে কারণ বাজার টাকা মন দরে এই মাছ গড়ে আপনি বিক্রি করছেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না এই এই ধরো ধরো হাত ধরবো কোনে তিরিশ।
এই টেবুনিয়া আরো
এ জাল বাদ দি, জাল বাদ দি, জাল বাদ দি।
এখানে কতজন খামারি? আচ্ছা, আপনি কি পাইকারি কাছে বিক্রি করেন না আমরা সাধারণ মানুষ যারা পাঁচ কেজি টেবুনিয়া মৎস্য আড়ত থেকে আপনারা বেচেন? হ্যাঁ, আমাদের কোনো খাজনা নেই। আচ্ছা আচ্ছা, দর্শক, এই মাছ আপনারা জানেন যে এই পাবনার এইসব আটঘরিয়া এলাকায় প্রচুর মাছের উৎপাদন হওয়ার কারণে টেবুনিয়াতে মৎস্য আড়ত গড়ে উঠেছে এবং এই প্রায় এই মাছটা সেখানে বিক্রি করে। আমরা যারা সাধারণ মানুষ মাছ কিনে
ভাই, এই পাশে মাছ লাফালাফি করছে দর্শক দেখেন,
আমি তো কইছি কলা গাছের এই পিঠে ভাঙো।
আগে যান আপনি, আপনি হনে কে
লম্বা টান দে, লম্বা টান দে।
তিনজন লাগিয়েছি তো।
এটা হাইটে এসে কলার পাতা কাটা লাগবে, কলার পাতা, কলার পাতা হয় কাটা লাগবে।
দেখতে পাচ্ছেন বন্ধুগণ
ওটা তলে দিলে আপনি কে হয়ে যাবে, মাছ মাপা লাগবে না।
মাছের খেলা, প্রচুর পরিমাণ মাছ।
তোরা ছোট ছোট করে জাল মাছ ধোয়া যায় না, যাতে কোষে মাছটা খায়। কলম খাতা আনে দাও, ওটা পরে আনা যাচ্ছে, ওটা লাগবে না।
আট বিঘা পুকুর, পুকুর পাঁচ কেজির উপরে মাছ, পাঁচ কেজির উপরে, পাঁচ কেজির উপরে মাছ আছে।
একটু কোল খাবেন মুরব্বী?
সিলভার আছে, ব্রিগেড আছে, কাতল আছে, রুই আছে।
কোনতে মাছ বাড়াচ্ছে কি? না না না
আচ্ছা, জাল টানা প্রায় শেষের দিকে, বেঁধে মানে ভার হয়ে গেছে প্রচুর পরিমাণ মাছ দেখতে পাচ্ছেন দর্শক,
না, ওই যে
খেলা
দেখতে পাচ্ছেন। এই বাবা, মাছের খেল শুরু হয়ে গেছে দর্শক মন্ডলী, মজার ব্যাপার। এই দেখেন কি যে মজা, দেখতে মজা লাগছে দর্শক মন্ডলী।
জাল টানা কিন্তু শেষ হয়নি, জাল টানা কিন্তু শেষ হয়নি।
প্রিয় দর্শক, দেখতেও মজা লাগছে, দেখেন কি সিটার চুরি হয়ে গেছে।
মাছ লাফালাফি শুরু হয়েছে। এই মাছ আপনারা জানেন যে আগেও বলেছি যে মাছ ধরতে গিয়ে অনেক আহত শিকার হয়।
হ্যাঁ, অনেক অনেক মাছ জাল ভেদ করে চলে যাচ্ছে, জাম করতেছে মাছ।
দেখেন কত বড় বড় মাছ লাফালাফি করছে।
জালের ফাইতি মাইলে লাগবে, জালের ফাইতি এক হাত মাইলের বাচ্চা না।
বাবারে বাবা, আপনারা অবাক হবেন, আমি যেমন অবাক হব,
এই দেখেন অবাক করা কাণ্ড,
এবার মারেন, আর এবার মারেন।
আপনারা অবাক হবেন।
বড় বড় একটা মাছ পাঁচ কেজির উপরে।
প্রচুর মাছ, ওরে বাবারে বাবা। জাল টান দেওয়া হবে, জাল উপরে তোলা হবে, দেখতে পাচ্ছেন।
ভাই সরে যান, আগায় যান।